বন্ধু, আপনার যখন রাগ হবে আপনি তখন কি করবেন, বা আপনি রাগ হলে কি করেন, আসুন সে বিষয় নিয়ে একটু কথা বলি। যদিও এটা পার্ট ওয়ানে আমি একটাই ছোট্ট একটা কথা বলবো, আপনাদের ভীষণ উপকার হবে। কেন জানেন, রাগ কিন্তু কন্ট্রোল করা কিন্তু ভীষণ বড় ব্যাপার। যে কেউ কিন্তু রাগকে কন্ট্রোল করতে পারে না। প্রথমত হচ্ছে আপনার দেখতে হবে রাগটা কেন হচ্ছে। আপনার রাগটা পরিবারের মধ্যে হতে পারে, আমি বলি এক, পরিবারের মধ্যে হতে পারে, বন্ধু বান্ধবীর সঙ্গে রাগ হয়েছে সেটা হতে পারে 2 নম্বর, এবং আপনার বিভিন্ন কারণে মানে অর্থনৈতিক বিষয়ে, মানে লেনদেনের বিষয়ে আপনার রাগ হচ্ছে 3 নম্বর হতে পারে, কিংবা কোনো কিছু আপনার চোখে খারাপ লাগছে সেটা দেখে রাগ হতে পারে। এই সমস্ত কিছু বিষয়ে আজকে আলোচনা করব। তবে তার আগে একটু বলে রাখি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করবেন। তো ঘটনা হচ্ছে, আমাদের জীবনে প্রথমত জানতে হবে রাগ কিন্তু খুব শুভ জিনিস নয়। রাগ আমাদের জীবনটাকে শেষ করে দেয়, কিন্তু রাগ কিন্তু আবার অনেক সময় আমাদের জীবনে উপকার নিয়ে আসে। আপনি যখন কোনো রাগকে মানে তার দিক পরিবর্তন করেন, যদি করেন তাহলে কি হতে পারে? আপনি দেখছেন একই সঙ্গে আপনারা বড় হয়েছেন এবং একজন খুব ভালো মাপের মানুষ হয়েছে, মানে খুব বড় জায়গা পেয়েছে জীবনে। আপনি তার পেছনে না লেগে, এরকম মানুষ কিন্তু অনেক আছে, কিন্তু তার পেছনে না লেগে ঠিক তার মতো হওয়া কিংবা তার থেকে বেশি ভালো কিছু করে দেখানো, এটা করাই যেতে পারে। তাহলে রাগ কিন্তু পরিবর্তন করে আপনি কিন্তু একটা জীবনে একটা ভালো জায়গা পেতেই পারেন। পরিবারের সঙ্গে আপনি ঝামেলায় জড়িয়ে গেছেন, এক্ষেত্রে কিন্তু আপনাকে পরিবারের মধ্যে থেকে আপনি লড়াই করতে পারবেন না, আপনাকে আলাদা ফাঁকা জায়গায় চিন্তা করতে হবে কিভাবে আপনি বিষয়টাকে সলভ করবেন। তাহলে কিভাবে করবেন আমি একটু আলোচনা করব। প্রথমত হচ্ছে, যদি পরিবারের মধ্যে যদি গণ্ডগোল হয়, অশান্তি হয়, তাহলে কিন্তু সেখান থেকে আপনাকে প্রস্থান করতে হবে। হয়তো একটা গণ্ডগোলের মধ্যে পড়ে গেছেন, রাগ বেড়ে যাচ্ছে আপনার, ওখান থেকে স্থানটাকে ত্যাগ করতে হবে। ত্যাগ করলে অন্য জায়গায় যখনই যাবে, তবে খেয়াল রাখতে হবে পরিবারের যাতে খারাপ ইফেক্ট না পড়ে, নজর রাখতে হবে। কিন্তু সেই জায়গায় আপনাকে চুপ করে থাকতে হবে এবং চেষ্টা করতে হবে সান্ত্বনা দেওয়ার। আমি জানি সেই জায়গায় সান্ত্বনা টান্ত্বনা দিয়ে কোনো কাজ হবে না, এটা পরিবারের একটা ব্যাপার হলো। দুটো বিষয় বললো। আরেকটা বিষয় হচ্ছে ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক সময় গণ্ডগোল হয়। এক্ষেত্রে আপনাকে সাজেশন দিতেই পারি, ফ্রেন্ড সার্কেলের মধ্যে যখন গণ্ডগোল হবে তখন তাদের সঙ্গে আপনি কিন্তু যতবার বসবেন ততবার কিন্তু আপনি কিন্তু তাদের কাছে ছোট হয়ে যাবেন। কারণ ফ্রেন্ড সার্কেলের গণ্ডগোলগুলো কিন্তু একদম আলাদা হয়, ওখান থেকে মারাত্মক কিছু ধারণ করতে পারে। তাই আপনি যতটা চেষ্টা করবেন তাদেরকে এড়িয়ে চলতে হবে জীবনে। দেখুন, এই যে বিষয়গুলো আমি আলোচনা করলাম, এই বিষয়গুলো আপনি মিলিয়ে দেখবেন আপনার জীবনে ঘটে। আর রাগ হচ্ছে অনেক সময় কি হয়, শরীরের ব্যাপার আছে এখানে। শরীর অনেক সময়, এটা আমি বলতে পারি না যেহেতু আমি ডাক্তার নয়, যে অনেক সময় খিটখিটে মেজাজ হয়ে যায় একটা অন্য ব্যাপারে, সে বিষয়টা আপনারা দেখবেন। তবে রাগ কিন্তু কন্ট্রোল করার দায়িত্ব কিন্তু আপনার। একজন ঘোড়া সওয়ার যখন ঘোড়া চালায়, ঘোড়াটাকে কিন্তু কন্ট্রোল করার দায়িত্ব কিন্তু সেই ঘোড়া চালকের, এবং ঘোড়া যেদিকে যাবে এবং তার চাবুকের দ্বারা কিন্তু তাকে সেদিকে নিয়ে যাওয়াতে হয় বা সে নিয়ে যায়। আপনার হচ্ছে শরীর, আত্মা সব আছে, আপনার মনটা কিন্তু একদম ঘোড়ার মতো ছুটতে চাইবে, কিন্তু আপনি চেষ্টা করবেন যাতে না ছুটতে পারে। এই হচ্ছে ব্যাপার। ভালো থাকবেন। আজকে এই মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।